গুড মর্নিং সকলকে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। সকাল এখন সাড়ে সাতটা বাজে। দেখেন কিরকম কুয়াশা বন্ধুরা। ROSHNI AKTAR lifestyle চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে সকালে একটা নতুন video নিয়ে আপনাদের সঙ্গে আসলাম, আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। যে ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। টমেটো গাছগুলো কি সুন্দর ছিল দেখেন, গাছগুলো সব মারা গিয়েছে। মনে হচ্ছিল তো ভালো, বৃষ্টির জল পেয়ে পেয়ে গাছগুলো মারা গিয়েছে। ছোট্ট একটা টমেটো ধরে আছে, দেখি হয় কি না। আজকে একটু জল দেবো, শুকিয়ে গিয়েছে মাটিগুলো। সকালে কোনো কাজ করা হয়নি আজকে, এবার কাজ করব। মেয়ে খেলা করে দেখেন কি করেছে। ঘর বাড়িগুলো আগে মুছে নেব, তারপরে অন্য কাজ করব। তাহলে দেখতে থাকেন সারাদিন কী কী কাজ করি, যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব। কারণ আমার তো video করে দেওয়ার মতো লোক নেই, কি আমার স্ট্যান্ডও নেই যে সেখানে গিয়ে video করব। আপনারা যদি ভালোবাসা দেন ইনশাল্লাহ একদিন হয়ে যাবে সব কিছু। তাহলে দেখতে থাকেন সারাদিন কী কী কাজ করি।
ঘর বাড়িগুলো মোছা হয়ে গিয়েছে, এবার সিঁড়িটা মুছবো। তার আগে আমি ছোটো মানা উঠেছি, দেখে আসি কি করছে। হাই, ও কিন্তু নির্ভর বুবুনির কাছে ঘুমায়, আমাদের কাছে ঘুমায় না। আড়াই বছর বয়স আমার মেয়ের এখন। Good morning. চুলকাচ্ছে? একটু গুড মর্নিং বলবেন না? একটু গুড মর্নিং বলেন, বলেন গুড মর্নিং মাম্মি। কি এই ঘুম থেকে উঠলো, ও নিচে ঘুমায় ও বুবুনির কাছে। ওদের ঘর বাড়ি সব মোছা হয়ে গিয়েছে, সিঁড়িগুলো মোছা হয়ে গিয়েছে, বেসিন মাজা হয়ে গিয়েছে, বেসিনটা মাজা হয়ে গিয়েছে। দেখেন রুমটির অবস্থা। এ কি করছেন? কেলে মাটি নিয়ে কি করছেন? কেলে মাটি নিয়ে কি করছেন? কি কি করছেন? রুটি কে খাবে? রুটি খুলতে তো পোকা লাগে, তা করছেন কেন? অবস্থাটা দেখেন একটুখানি, ফিরে বেলুন আর ওই কামিজ। এবার নিচের ঘর বাড়িগুলো মুছে নেবো। নিচের ঘর এগুলো মুছে নেব। দেখতে থাকুন তাহলে আর কি কাজ করি। এইবারে তরকারি কুটছি, রান্না করব পটল আর ঢেঁড়স চচ্চড়ি। পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব, দেখতে থাকুন আপনারা। কড়াই তেল গরম হয়ে গিয়েছে, আগে আলুগুলো ভেজে নেব, আলু আর পটলগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে পটলগুলো দেবো। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি, পটলগুলো ভাজা করে তুলে নেবো। আলুগুলো তুলে রেখে দিচ্ছি। আস্তে আস্তে পটলগুলো ভাজা হোক, জোরে ভাজলে পুড়ে যাবে। আস্তে আস্তে ভাজা হোক। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা করে নিলাম। ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল হলে আদা রসুন আর ঝাল বাটা দিয়ে দেবো। আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার পটল আর আলু চিংড়ি মাছগুলো ভেজে দেবো এর ভিতরে। ভালো করে কষাতে হবে। সব রান্না হয়ে গেল। এই ভাত, পটল আর চিংড়ি মাছ দিয়ে রসা, পটল রসা, ছোলা ভাজা, ঢেঁড়স চচ্চড়ি। আর কালকে রান্না করছিলাম পোলট্রির মাংস এবার দোকান পেঁয়াজি বানাবো। বিকালবেলা ফল কাটবো। এখন তিনটে বাজে বন্ধুরা, এখন পাঁচটা বাজে। পেঁয়াজি করছি, ছোলা ভাজা আছে, এটা মুর্শিদি দেবো। আর ওই ফল কাটা আছে, আর বাতাসা পানি, মিষ্টি পানি ভিজানো আছে। পেঁয়াজি করছি। পেঁয়াজি করতে করতে পেঁয়াজি করতে করতে এখানে শেষ করছি ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে প্রত্যেকটা video ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন।